যে সাতটি অভ্যাস আপনাকে স্মার্ট করে তুলবে। অতিরিক্ত কথা বলা কমিয়ে দিন। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কথা বলুন। যারা শব্দ করে খাবার খান তাদেরকে কেউ পছন্দ করেন না, তাই খাবার খান নিঃশব্দে, আস্তে আস্তে। ট্রেন্ডি পোশাক পরা মানেই স্মার্ট হওয়া নয়, পোশাকটা আদৌ মানাচ্ছে কিনা সেটাই হলো আসল কথা। হেসে সুন্দর করে কথা বলাও স্মার্টনেস। তাই বলে কথায় কথায় হো হো করে হাসবেন না। যে কোনো পরিবেশে মানিয়ে চলাটাই স্মার্টনেস। আপনার মনের অবস্থা যদি খারাপ হয়, ভালো ব্যবহার করুন সবার সাথে। অল্পতেই বিরক্ত হবেন না বা রেগে যাবেন না। সব জায়গাতেই কিছু ন্যূনতম সৌজন্যতা মেনে চলুন। যেমন খুব জোরে জোরে কথা বলবেন না, ধূপধাপ পা না ফেলে হেঁটে নিঃশব্দে হাঁটার চেষ্টা করুন। কারো সাহায্য নেবার পর ধন্যবাদ জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ।